আসসালামু আলাইকুম সবাইকে। একটি ওয়েব মানি অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এবং ভেরিফাই কিভাবে করবেন, এমনকি অ্যাডস্টেরাতে পেমেন্ট মেথড হিসেবে ওয়েব মানি অ্যাড করবেন কিভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমাদের Technical Sabbir YouTube channel subscribe করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, আপনাদের প্রথম কাজ হবে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে গিয়ে শুধু সার্চ করবেন ওয়েব মানি কিপার, তাহলে আপনারা ওয়েব মানি অ্যাপটা পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে এই অ্যাপটা এখান থেকে ডাউনলোড করুন, ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। প্রথমে অ্যাকাউন্ট কিভাবে খোলে সেটা আমরা দেখব। অ্যাকাউন্ট খোলার জন্য কাজ হবে এই যে নিচে স্পষ্টভাবে সাইন আপ লেখাই থাকবে, এই সাইন আপে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের কাজ হবে জিরো ছাড়া আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আর বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করা না থাকলে আগে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন, তারপর জিরো ছাড়া আপনাদের মোবাইল নাম্বারটা পুরোপুরি লিখবেন। তারপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখন আপনাদের ফেস ভেরিফাই করা লাগবে, এই জন্য অবশ্যই আলোতে চলে আসবেন। যদি দিনের বেলা হয় বাইরে আসবেন, আর রাত্রে হলে অবশ্যই ভালো একটা আলোর জায়গায় আসবেন যেন ফেসটা ভালোভাবে ভেরিফাই করতে পারেন। তারপর কাজ হবে নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ইয়েসে ক্লিক করতে হবে, ওকেতে একটা ক্লিক করতে হবে। পারমিশন চাইলে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তারপর আপনাদের ক্যামেরা চালু হয়ে যাবে। এরপর আপনাদের ফেসটা ক্যামেরার সামনে আনবেন, মানে যার ফেস দিয়ে এই ওয়েব মানি অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন, ভেরিফাই করতে চাচ্ছেন, অবশ্যই তাকে ক্যামেরার সামনে আনতে হবে। আনার পরে কিছু সময় একটু অপেক্ষা করবেন, তারপর তারাই বলবে অটোমেটিক্যালি যে ডান দিকে আপনার ফেসটা ডান দিকে আস্তে আস্তে ঘোরানোর প্রয়োজন হবে। তারা স্পষ্টভাবে দিক নির্দেশনা দিয়েই দিবে, যখন যেটা বলবে সেটা করতে হবে আর কি। মানে সামনাসামনি তাকাবেন একবার, তারপর দেখবেন ডান দিকে ঘোরাতে বলবে, আস্তে আস্তে ডান দিকে ঘোরাবেন, তারপর আবার আস্তে আস্তে বাম দিকে ঘোরানোর প্রয়োজন হবে, বাম দিকে ফেসটা আস্তে আস্তে ঘোরাবেন। তাহলে দেখবেন যেভাবে বলছে এরকমভাবে আপনারা ট্রাই দিলেই আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে। তারপর এরকম একটা পেজ আসবে। এরপর আপনাদের কাজ হবে একটা পাসওয়ার্ড দিতে হবে, একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আর অবশ্যই মনে রাখবেন, কারণ এই পাসওয়ার্ড দিয়ে নাম্বার দিয়ে আপনারা পরে লগ ইন করতে পারবেন। সেম পাসওয়ার্ড আরও একবার দিবেন, আর এগুলো সব টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়া হলে এই যে নেক্সট অপশন আছে, এই নেক্সটে একটা ক্লিক করবেন। তারপর এখানে একটু অপেক্ষা করবেন, লোডিং নিয়ে সবগুলো টিক মার্ক চলে আসবে। টিক মার্ক এসে অটোমেটিক্যালি এরকম একটা পেজ আসবে। এই পেজে আসার পরে আপনাদের কাজ হবে নেক্সট একটা ক্লিক করুন। তারপর চাইলে একটা পিন সেট করতে পারেন। এখানে একটা চারটা ডিজিটের একটা পিন দিবেন, যেটা আপনাদের আবার মনে থাকবে, কারণ এটা অ্যাপে বারবার প্রবেশ করতে গেলে চাইতে পারে, তখন এই পিনটা দিতে হবে। এরকম একটা পিন দিবেন যেটা মনে থাকবে। পিন দিবেন, সেম পিন আরও একবার দিবেন। তারপর এখান থেকে ইয়েসে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, ও ইয়েসে ক্লিক করলে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, আর যদি ফিঙ্গারপ্রিন্ট না দিতে চান তাহলে নোতে ক্লিক করবেন। আর ইয়েসে ক্লিক করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন, তাহলে ফিঙ্গারপ্রিন্ট দিয়েই দেখা যাচ্ছে আপনারা অ্যাপটা ওপেন করতে পারবেন। তারপর আপনাদের দেখবেন পিন সাকসেসফুলভাবে সেট হয়ে যাবে। এরপর কাজ হবে আবারও নেক্সট একটা ক্লিক করুন। তারপর কিছু পারমিশন চাইবে, এগুলো চাইলে দিতে পারেন, আর না দিতে চাইলে টিকমার্ক না দিয়ে নেক্সট করবেন। আমরা দিতে চাচ্ছি মনে করেন এখানে, তাহলে টিকমার্ক দিব, তারপর নেক্সট একটা ক্লিক করব, আবারও টিকমার্ক দিব, নেক্সট একটা ক্লিক করব। এই যে অ্যালাউ দিয়ে দিচ্ছি, অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ দিয়ে নিব।
আর যদি কোনোটা অ্যালাউ দিতে না চাই তাহলে কাজ হবে টিক মার্কই আমরা দিব না, এখানে কোনো সমস্যা নেই, টিক মার্ক না দিয়ে আমরা নেক্সট একটা ক্লিক করব। তারপরে এই যে you did it, আমরা ট্রাই একটা ক্লিক করবো, ডান, আপনাদের ওয়েব মানি অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এতটা সহজ। এখন আপনারা ভেরিফাই ছাড়াই নর্মালি লেনদেন করতে পারবেন, কিন্তু ভেরিফাই না করলে হবে কি, একটা ডেইলি একটা লিমিট আছে, মানে আরও এক বেশি লেনদেন করতে পারবেন না এবং পি টু পিতে লেনদেন করতে পারবেন না। এই জন্য আপনারা যদি আরও বেশি লেনদেন করতে চান বা পি টু পিতে ডলার নিজে নিজেই সেল করতে চান তাহলে অবশ্যই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। আরও সুবিধা পাওয়ার জন্য ভেরিফাই করতে হবে আর কি। এমনি নর্মালি অ্যাকাউন্ট খুলে আপনারা ব্যবহার করতে পারবেন, লেনদেন করতে পারবেন, পেমেন্ট পাবেন, কোনো সমস্যা নেই। ভেরিফাই না করেও এখানে লেনদেন করা সম্ভব, কিন্তু আরও সুবিধা পাওয়ার জন্য বা পি টু পিতে লেনদেন করার জন্য অবশ্যই ভেরিফাই করে নিতে হবে। সো ভেরিফাই করে নেওয়াটা ভালো, অবশ্যই আপনারা ট্রাই করবেন ভেরিফাই করে নেওয়ার। ভেরিফাই করার জন্য কাজ হবে এখন ওপরে যে একটা প্রোফাইলের লগো আইকন আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর নর্মালি অবশ্যই ইমেলটা প্রথমত ভেরিফাই করবেন। এই যে ইমেল আছে, ইমেলের এই যে পেন্সিল একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করুন। তারপর কাজ হবে আপনাদের একটা ইমেল দিবেন, তারপর নেক্সট একটা ক্লিক করুন, তারপর ওকেতে একটা ক্লিক করবেন, আপনাদের ইমেল একটা কোড আসবে, সেই কোডটা এখানে দিয়ে ওকেতে একটা ক্লিক করলে ডান, আপনাদের ইমেলটা এখান থেকে ভেরিফাই হয়ে যাবে। তারপর আপনাদের মেইন যেই ভেরিফাইটা, যেটা করলে একদম অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে বা পি টু পি লেনদেন সহ লিমিটটাও বেড়ে যাবে, সেটা করার জন্য যে ওপরে আপনারা অপশন পেয়ে যাবেন formal or higher level passport, এরকম একটা লেখা থাকতে পারে, এখানে একটা ক্লিক করতে হবে। এরপর আপনাদের কাজ হবে নেক্সট একটা ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের এনআইডি অনুযায়ী, আপনার এনআইডি না থাকলে আপনার আব্বু আম্মু ভাই ব্রাদার বা কাছের একজনের এনআইডি ইনফরমেশন দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করতে পারেন, সমস্যা নেই। তো এখানে আপনাদের কাজ হবে প্রথমেই দেখুন লাস্ট নেম চাচ্ছে, প্রথমে কিন্তু ফার্স্ট নেম চাচ্ছে না, এটা আবার লক্ষ্য করবেন প্রথমে লাস্ট নেম চাচ্ছে নাকি ফার্স্ট নেম চাচ্ছে। ফার্স্ট নেম হচ্ছে সাব্বির মনে করেন, আর লাস্ট নেম হচ্ছে হোসাইন, এরকমভাবে আপনাদের লাস্ট নেমটা দিবেন, ফার্স্ট নেমটা দিয়ে দিবেন এনআইডি কার্ড অনুযায়ী অবশ্যই, ঠিক আছে। আর মিডিল নাম যদি না থাকে তাহলে এখান থেকে এটা টিকমার্ক দিয়ে দিবেন। মানে মনে করেন আপনার শুধু নাম এমডি সাব্বির হোসাইন, তাহলে ফার্স্ট নেমের জায়গায় এমডি সাব্বির দিবেন, লাস্ট নেমের জায়গায় হোসাইন দিয়ে দিবেন, আর মিডিল নাম আপনার নাই, ঠিক আছে। এরকমভাবে মিডিল নাম যদি না থাকে তাহলে কাজ হবে টিকমার্ক দিয়ে দিবেন। তারপর জেন্ডার, ছেলে হলে মেল, আর যদি হচ্ছে মেয়ে হন তাহলে ফিমেল, এভাবে এটা সিলেক্ট করবেন। তারপর ডেট অফ বার্থ হচ্ছে প্রথমে দিন সিলেক্ট করবেন, তারপর মাস, তারপর ইয়ার, এটা সিলেক্ট করার অপশন চলে আসবে, আপনারা শুধু আপনাদের দিন মাস ইয়ারটা সিলেক্ট করে দিবেন। আর বার্থ প্লেস যদি থাকে দিবেন, আর না থাকলে আমার মতো এটা ফাঁকা রাখবেন, আমি এটা ফাঁকা রেখেছিলাম। তারপর নেক্সট একটা ক্লিক করবেন। তারপর আপনাদের কাজ হবে এনআইডি দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন নাকি পাসপোর্ট দিয়ে, আপনাদের কাজ হবে ডকুমেন্ট টাইপের এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি পাসপোর্ট দিয়ে ভেরিফাই করতে চান পাসপোর্টের উপর একটা ক্লিক করতে হবে, আর যদি এনআইডি দিয়ে ভেরিফাই করতে চান ন্যাশনাল আইডি কার্ড, তাহলে এখান থেকে এই যে আইডেন্টিটি কার্ড, আইডি কার্ড এটা সিলেক্ট করবেন। আর যদি ড্রাইভিং লাইসেন্স হয় তাহলে সেটার উপর ক্লিক করবেন। আমাদের যেহেতু এনআইডি কার্ড, এই জন্য আমরা আইডি কার্ড, এই যে আইডেন্টিটি কার্ড এখানে একটা ক্লিক করব, তারপর এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি। এরপর কাজ হবে আমাদের এনআইডি কার্ডের যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা নির্ভুলভাবে এখানে অবশ্যই দিব, ভুল করা যাবে না। তারপর কাজ হবে এনআইডি কার্ডটা আপনি যেই দিন পেয়েছেন আপনার এনআইডি কার্ডে দেখবেন প্রদানের দিনটা দেওয়া থাকবে, তারিখটা দেওয়া থাকবে, সেই দিনটা এখানে দিয়ে দিবেন। ডে মানে দিন, তারপর মাস, ইয়ারটা সিলেক্ট করে দিবেন। আর যদি এক্সপায়ারেশন আপনাদের মানে শেষ হওয়ার যদি কোনো দিন থাকে তাহলে কাজ হবে এক্সপায়ার ডেটটাও এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি না থাকে তাহলে আমার মতো কাজ হবে এখান থেকে এটা টিকমার্ক দিয়ে দেবেন, মানে এটা খালি রাখলেও সমস্যা নেই, কারণ আমাদের এনআইডি কার্ডের নর্মালি এক্সপায়ার ডেটটা থাকে না, তো এই জন্য এটা টিকমার্ক দিয়ে দিবেন আমার মতো এনআইডি কার্ড হলে। তারপর নেক্সট আরটা ক্লিক করবেন। তারপর আপনাদের পার্সোনাল নাম্বার চাইলে দিতে পারেন, এখান থেকে চাইলে আমার মতো এটা খালি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো অপশনাল, যেগুলো অপশনাল মনে রাখবেন, খালি রাখলেও সমস্যা নেই, কোনো সমস্যা নেই। জাস্ট কাজ হবে নেক্সট একটা ক্লিক করুন। আমরা খালি রেখে নেক্সট একটা ক্লিক করেছি। এরপর কাজ হবে আপনাদের জিপ কোড, এগুলো কিন্তু সব এনআইডি কার্ডে দেওয়াই থাকে, দেখে দেখে আপনারা দিবেন। জিপ কোড মানে হচ্ছে আপনাদের পোস্ট কোডটা দিয়ে দিবেন, আপনাদের পোস্ট কোড যেটা, তারপর সিটি ঢাকা দিয়ে দিতে পারেন। তারপর মানে আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী স্ট্রিট হচ্ছে আপনাদের জেলা, উপজেলা, এগুলো সবগুলো এই দুইটা ঘর মিলে জেলা উপজেলা আপনারা দিয়ে দিবেন, আপনাদের ডিভিশন এগুলো দিয়ে দিবেন ইংলিশে, ঠিক আছে। আর অ্যাপার্টমেন্ট নাম্বার যদি থাকে ভালো ব্যাপার, আর যদি না থাকে তাহলে আপনাদের কাজ হবে এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। আর হাউস নাম্বারের জায়গায় আপনাদের পোস্ট কোড নাম্বারটাই দিতে পারেন, আপনাদের পোস্ট এরিয়া সহ পোস্ট কোড নাম্বারটা দিয়ে দিতে পারেন। তারপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করুন, ঠিক আছে। এনআইডি কোড অনুযায়ী আপনাদের ইনফরমেশন আপনারা মিলমিশ করে দিলেই হবে, কোনো সমস্যা নেই। তারপর কাজ হবে এনআইডি কার্ডের সামনের দিক পেছনের দিক আপলোড করতে হবে। আর পাসপোর্ট হলে শুধু সামনের দিকটা ছবি তুলে আপলোড দিলেই হবে। আর এনআইডি কার্ড হলে টেকে ফটোতে একটা ক্লিক করে ক্যামেরা সিলেক্ট করতে পারবেন, বা ছবি যদি আগে থেকে তোলাই থাকে তাহলে ফ্রম গ্যালারিতে ক্লিক করে গ্যালারি থেকে আপনারা ছবি সিলেক্ট করবেন। প্রথম কাজ হবে সামনের দিকটা ছবি তুলবেন বা সিলেক্ট করুন। তারপর কাজ হবে এনআইডি কার্ডের পেছনের দিকে সরাসরি ছবি তুলবেন, বা আগে থেকে তোলা থাকলে গ্যালারি থেকে আপনারা সিলেক্টও করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন। তারপর এটা সবথেকে গুরুত্বপূর্ণ, এখানে অনেকেই সমস্যার সম্মুখীন হতে পারেন, এই জন্য অবশ্যই আমার কথাগুলো এখন ভালোভাবে শোনার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন, এমনকি সেইভাবে আপনারা ট্রাই করবেন। তো আপনাদের এখন কাজ হবে পাসপোর্ট হাতে নিয়ে বা এনআইডি কার্ড, এনআইডি কার্ড দিয়ে আপনারা হাতে নিয়ে একটা ভিডিও রেকর্ড করতে হবে। সেটা করার জন্য আপনারা আলোতে চলে আসবেন, তারপর কাজ হবে ক্রিয়েট একটা ক্লিক করবেন। তারপরে এরকম একটা পেজ আসবে, এইখানে এগুলো রিডিং আপনাদের পড়তে হবে, মানে রেকর্ড চালু হওয়ার পরে মানে শেষের দিকে গিয়ে রিডিং পড়লেই হবে, কিন্তু আমি আপনাদেরকে বলবো প্রথম থেকে রিডিং পড়া শুরু করে দিতে পারেন। এই পেজে আসার পরে রিডিং বলতে এই যেরকমভাবে এগুলো পড়বেন, মানে এই পেজে আসার পরে video I D, video made according to the instruction, এরকমভাবে পুরো লেখাটা পড়বেন। পড়ার পরে আপনাদের কাজ হবে I am রেডিতে ক্লিক করবেন। I am রেডিতে ক্লিক করার আগে আমার কথা আগে শুনে নিন ওইখানে কি করতে হবে। I am রেডিতে ক্লিক করার পরে যেই লেখাগুলো আসবে, আপনি ক্যামেরা চালু হবে, আপনার ফেস থাকা অবস্থায় এনআইডি কার্ড হাতে ধরে সেগুলো রিডিং পড়বেন। এমনকি যখন দেখবেন যে ওইখানে পড়া মানে লেখাই থাকবে যখন শো your passport, তখন হচ্ছে আপনি শো ততক্ষণ পর্যন্ত করবেন। এমনকি যখন রিডিংয়ের ক্ষেত্রে দেখবেন আসবে এরকম যে রিমুভ পাসপোর্ট বা রিমুভ আইডি কার্ড, যখন এই কথাটা আপনি রিডিং পড়বেন তখন কাজ হবে এনআইডি কার্ডটা আপনি সরিয়ে ফেলবেন, মানে তখন আর এনআইডি কার্ডটা দেখাবেন না, শুধু আপনার ফেসটা দেখাবেন। এরপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন। তারপর আরও একবার একটা ইংলিশ লেখা আসবে, আপনার নাম, জন্ম তারিখ, ওইগুলো একটু কষ্ট করে রিডিং আপনাদের পড়তে হবে, অবশ্যই পড়তে হবে রিডিং, কিন্তু আপনাদের ভিডিও রেকর্ড থাকা অবস্থায় পড়তে হবে, এগুলো রিডিং সব পড়বেন। তারপর কাজ হবে কমপ্লিট একটা ক্লিক করতে হবে, ডান।
আপনাদের ভিডিও রেকর্ড সফলভাবে অবশ্যই এখানে ঠান্ডা মাথায় আপনারা এটা ট্রাই করবেন। তারপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন, তারপর আবারও নেক্সট একটা ক্লিক করুন। এখন তারা এটা রিভিউ করে দেখবে সঠিকভাবে সকল ডকুমেন্ট বা ইনফরমেশন আমি যেভাবে বলেছি এভাবে আপনারা আপলোড করলে দেখবেন খুব দ্রুত, আশা করি একদিনের মধ্যেই বা দুই তিন দিনের মধ্যেই ভেরিফাই হয়ে যাবে। সর্বোচ্চ দেখা যাচ্ছে তিন দিনের মধ্যেই ভেরিফাই হয়ে যাবে, আশা করি একদিনের মধ্যেই ভেরিফাই হয়ে যাবে। আপনারা ওকেতে একটা ক্লিক করবেন, ডান, আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে সঠিকভাবে ইনফরমেশন দিলেই। আর এরপরে আপনারা যদি নাম্বারটাও ভেরিফাই করতে চান, দেখবেন অনেক সময় নাম্বার ভেরিফাই করার নোটিফিকেশন আসতে পারে বা মেসেজ আসতে পারে, তখন অবশ্যই নাম্বারটাও ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার জন্য এরকম ভেরিফাই অপশন যখন আসবে, ভেরিফাই your mobile number এখানে একটা ক্লিক করবেন। তারপর কাজ হবে আপনাদের নাম্বারে একটা কল আসবে। কল আসলে আপনাদের কাজ হবে যেই নাম্বার থেকে কল দিবে সেই কলটা ধরার দরকার নেই, ধরলেও সমস্যা নেই, জাস্ট কাজ হবে যেই নাম্বার থেকে কল আসবে সেই নাম্বারের শেষের যেই চারটা অক্ষর বা ডিজিট আছে সেটা আপনাদের কোড, ঠিক আছে? আপনাদের ক্ষেত্রে যেই নাম্বার দিয়ে কল দিবে সেই নাম্বারের লাস্টের চারটা ডিজিট আপনারা আপনাদের কনফার্মেশন কোডের জায়গায় দিবেন, ওকেতে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের নাম্বার ভেরিফাই হয়ে গেল। এতটা সহজ, এইভাবে আপনারা টোটাল ভেরিফাইটা করতে পারবেন। আর মোটামুটি লেনদেন যদি করতে চান সেটাও করতে পারেন কোনো ভেরিফাই ছাড়াই, কারণ সেটা ভেরিফাই ছাড়াও কেমন লেনদেন করতে পারবেন, এই যে এখানে একটা ক্লিক করে লিমিট একটা ক্লিক করে আপনারা দেখতে পারবেন ভালো পরিমাণ লিমিটও আছে। সো ভেরিফাই না করেও লেনদেন করা যায়, কিন্তু নিজে নিজে এখানে কিন্তু বাইন্যান্সের মতো পিটুপি আছে, এই যে মোড়ের এখানে গিয়ে নিজে নিজে যদি ডলার পিটুপি করে সেল করতে চান তাহলে অবশ্যই আমি যেভাবে দেখালাম এইভাবে ওয়েবমানি খোলার পরে টোটাল ভেরিফাইটাও করে নিতে হবে। এইবার আসা যাক যারা অ্যাডস্টেরাতে কাজ করেন, ওয়েবমানিতে পেমেন্ট নিতে চাচ্ছেন, অ্যাডস্টেরাতে আপনারা এই ওয়েবমানি পেমেন্ট মেথড কীভাবে অ্যাড করবেন। এর জন্য কাজ হবে এইখানে অবশ্যই আপনারা এই কার্ডটা সাধারণভাবে ব্যবহার করবেন না, তাহলে কোনটা ব্যবহার করবেন, আপনাদের কাজ হবে এই যে প্লাস আইকন আছে অ্যাডে একটা ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করার পরে আপনাদের কাজ হবে এই যে ক্রিয়েট এ পার্স লেখা আছে, ক্রিয়েট এ পার্স এখানে একটা ক্লিক করবেন, আমরা এখানে একটা ক্লিক করব। তারপরে যে ডাব্লু এমটি যেটা পেয়ে যাবেন, এই যে ডাব্লু এমটি এইটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। এখন আপনাদের কাজ হবে ওকেতে একটা ক্লিক করবেন। শুধু ওকেতে একটা ক্লিক করলেই নতুন একটা কার্ড আপনাদের তৈরি হয়ে যাবে ডাব্লু এমটি। এই যে এখন দুইটা কার্ডই আপনাদের আছে, ডাব্লু এমজেডও আছে, কিন্তু আমরা কি করবো, এই যে এই যে ডান দিকে টান দিলে আমরা এটা পাবো, বাম দিকে টান দিলে এটা পাবো, ঠিক আছে? এভাবে টান দিয়ে আমরা এটা পাবো। যাই হোক, অবশ্যই ডাব্লু এমটিতে পেমেন্ট নিলে হবে কি, এটা ডলার রেটটা ভালো পাবেন, এই জন্য এটা ব্যবহার করা ট্রাই করবেন। তো ডাব্লু এমটি কার্ডটা তৈরি করার পরে আপনাদের ক্ষেত্রে আপনারা যেই আপনাদের আইডি কোডটা পাবেন, এই যে এখানে একটা কপি করা লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করে এইটা কপি করবেন। এইটা কপি করা হলে এখন এই আপনার আইডিতে কিন্তু যে কেউ ডলার পাঠাতে পারবে, বা যেখান থেকে পেমেন্ট নিতে চাচ্ছেন তাকে এটা দিলে সে কিন্তু ডলার পাঠাতে পারবে। আর যদি অ্যাডস্টেরাতে পেমেন্ট মেথড হিসেবে অ্যাড করতে চান তাহলে চলে আসুন অ্যাডস্টেরাতে। আমরা অ্যাডস্টেরাতে চলে আসবো, তারপর একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার সময়টুকু একটু অপেক্ষা করুন। তারপর আপনাদের কাজ হবে জুম করুন, বাম দিকে যে একটা তীর চিহ্ন আইকন আছে এখানে একটা ক্লিক করে এই যে পেমেন্ট ইনফরমেশন যেই লেখা আছে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আসলে এ টু জেড বিস্তারিত দেখাতে চাচ্ছি, এই জন্য ভিডিও বড় হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। তো এখান থেকে পেমেন্ট ইনফরমেশনের এই পেজে আসার পরে অবশ্যই বাংলাদেশ কান্ট্রিটা প্রথমত আপনারা খুঁজে বের করবেন, সার্চ করবেন বা লিখে দিবেন, বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করবেন। বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করা হলে এখান থেকে অবশ্যই কারেন্সি আমরা ইউএসডি এটা সিলেক্ট করব। ইউএসডি সিলেক্ট করার পরে এই যে এইখান থেকে যে পেমেন্ট সিস্টেম যে লেখাটা আছে এখান থেকে select payment system, pay system, এখানে একটা ক্লিক করুন। তারপরে এখান থেকে আমরা কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চাচ্ছি, অবশ্যই ওয়েব মানি ডাব্লিউ এমটি কিন্তু, হ্যাঁ, এই জন্য অবশ্যই আমরা ওয়েব মানি ডাব্লিউ এমটি এই যে পাঁচ ডলার যেটা আছে এটাতে একটা ক্লিক করব। এটা সিলেক্ট করার পরে অ্যাকাউন্ট টাইপ অবশ্যই আমরা ইন্ডিভিজুয়াল এটা সিলেক্ট করব। এরপর কাজ হবে এখান থেকে এই যে অ্যামাউন্ট এটা একশো ডলার দেখাচ্ছে, এরকম দেখালে কাজ হবে। ইন্ডিভিজুয়ালের এখান থেকে নিচেরটা সিলেক্ট করে আবারও যদি আমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করি তাহলে দেখবেন আমাদের এখানে পাঁচ ডলার চলে আসার কথা, এখানে চলে আসবে। আর যদি না আসে আপনারা অটোমেটিকই চলে আসার কথা। আমি এখান থেকে জাস্ট একটা রিলোড দিব। এই যে আমরা একটা রিলোড দিয়েছি, এখন দেখুন আমাদের এখানে পাঁচ ডলার দেখাচ্ছে। না দেখালে লিখেও দিতে পারেন, সমস্যা নেই, আপনাদের ক্ষেত্রে দেখাবে দেখবেন সরাসরি, কারণ এখানে আমি এর আগে বাইন্যান্সের ওইটা দিয়েছিলাম তাই এমন দেখাচ্ছিল। আচ্ছা, ডাব্লিউ এমটির জায়গায় এই যে ডাব্লিউ এমটি অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের জায়গায় যে যেটা আমরা ওয়েব মানি থেকে কপি করলাম আমাদের সেই আইডিটা এখানে নির্ভুলভাবে দিয়ে দিব। এরপর আপনারা আপনাদের ফার্স্ট নেমের জায়গায় আপনাদের ফার্স্ট নেম দিয়ে দিয়ে দিবেন। অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী রিয়েলটা এখানে দিবেন, ফার্স্ট নেম দিবেন, তারপর লাস্ট নেম দিয়ে দিবেন, আমরা দিয়েছি। তারপর এখানে আপনাদের ডেট অফ বার্থ মানে আপনাদের জন্ম তারিখটা দিয়ে দিবেন। প্রথমে ইয়ার দিবেন, তারপর মান্থ, তারপর হচ্ছে আপনাদের দিনটা। কিভাবে ইয়ারটা দিবেন, এই যে আমরা মনে করেন দুই হাজার দুই, তারপর হচ্ছে আমরা হচ্ছে আমাদের মাসটা দিব, তারপর এখান থেকে দিন বলছিল, দিন মনে করেন তেরো তারিখে, ঠিক আছে, আমরা এটা দিয়ে দিলাম। এইভাবে আপনাদের দিতে হবে আপনাদের জন্ম তারিখটা। তারপর হোম অ্যাড্রেসের জায়গায় আপনারা আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী অবশ্যই নাম আর হচ্ছে আপনাদের জন্ম তারিখ আর হচ্ছে অ্যাড্রেসটা দিবেন। এখানে আপনাদের জেলা, উপজেলা, ডিভিশন এরকমভাবে দিয়ে দিতে পারেন। তারপর কাজ হবে সেভে একটা ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে এখন আপনাদের ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। এই যে আপনারা যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন সেই ইমেলে দেখবেন একটা কোড আসবে, এই কোডটা মূলত আপনাদের এখান থেকে কপি করতে হবে। কপি করা হলে আগের পেজে চলে আসবেন, তারপর শুধু কাজ হবে কোডের জায়গায় কোডটা দিন, তারপর সেভে একটা ক্লিক করুন, ডান। আপনাদের অ্যাডস্টেরাতে ওয়েব মানি পেমেন্ট মেথড এইভাবে আপনারা অ্যাড করে নিতে পারবেন। এরপর পাঁচ ডলার হলেই এই যে এখানে যে নিয়মটা আছে সেই নিয়ম অনুযায়ী আপনারা পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ। তো এইভাবে প্রিয় দর্শক ওয়েব মানি অ্যাকাউন্ট খুলতে পারেন, ভেরিফাই করতে পারেন, এমনকি অ্যাডস্টেরাতে আপনারা পেমেন্ট মেথড হিসেবে ওয়েব মানি অ্যাড করতে পারেন। আমি অবশ্যই খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা সব কিছু বুঝতে পারবেন। আর বিস্তারিত আপডেট জানার জন্য বা আমাদের সাথে জুড়ে থাকার জন্য আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে ভুলবেন না। আল্লাহ হাফিজ সবাইকে।